বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের অত্যন্ত সুপরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তিনি প্রতিনিয়তর মতোই আজকেও খুব সুন্দর সুন্দর জাতমানের বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। একদম খামার উপযোগী গরু তিনার কাছে সবসময়ের জন্যই পাওয়া যায়। তো তিনার কালেকশনে আজকে কত পিস গরু আছে এবং কেমন কি দাম দর রাখতেছেন, কেমন কি জাতমান, সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং গরুগুলার সকল ডিটেলস আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কত পিস গরু কালেকশন দেখাবেন আমাদের?
আজকে প্যাকেজ আকারে মানে একটা লট সাজিয়েছে, তো এগারো পিস,
এখানে মোট গরু আছে এগারো পিস, এগারো পিসের একটা লট।
এগারো পিস মানে লট। তো এগারো পিস লটের জাতের কথা প্রথমে বলি যে দশ পিস আছে শাহীওয়াল গরু আর এক পিস আছে নেপালি কি
এক পিস আছে নেপালি গির এবং দশ পিসই আপনার শাহীওয়াল।
শাহীওয়াল। তে দর্শক খামার উপযোগী দুই হাজার পঁচিশ সাল উপযোগী টার্গেটের গরু এগুলা।
সবগুলোই তো একদম খামার উপযোগী গরু,
তো আমি প্রথমেই বলে দিই যে আমার এই লটের এই এগারো পিস লটের গরুর মূল্য রাখছি পার পিস ছিয়াশি হাজার করে।
পার পিস ছিয়াশি হাজার টাকা করে।
তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো এবং জাতমানের কথাটা বলবো।
তো এই যে আপনার প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি এখানে,
এটা hundred hundred percent Sahiwal.
Hundred percent একটা শাহীওয়াল। দর্শক বন্ধুরা,
আর সাধারণত আমি আমার গরু গলা প্রায় গরু ইন্ডিয়ান এবং বর্ডার অঞ্চল থেকে আমি কালেকশন করি।
হ্যাঁ
তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাইতেছি। গরু গলা একটু ভালো করে দেখান, পাছনের শেপটা দেখান, চোড়া মাথা, নাভি পার্সেন্টেজ দেখান, প্রত্যেকটা গরুর নাভি ডাবল, গলাটা একটু ধরে দেখায়
জি জি কতটা হাই পার্সেন্টেজের গরু দেখবেন দর্শক বন্ধুরা। প্রথমে একটা হান্ড্রেড ব্রিডের শাহীওয়াল, কতটা জাতমানের গরু আপনারা স্ক্রিনে দেখতে পাবেন।
এবং পাগুলা দেখান যে কত স্ট্রেট পাও।
তো সিরিয়ালের প্রথম কালেকশনটি আমরা দেখলাম, এবারে পরবর্তীতে দুই নাম্বার কালেকশনে চলে যাই। এটাও তো দেখি বিশাল একটা গরু।
প্রত্যেকটা গরু দেখার মতো। দেখেন ষাঁড়ের কাল্লাটা, এই কাল্লাটা একটু ধরে দেখায়, আর মাথা মাথাটা দেখান, মাথাটা চূড়াটা, বডি স্ট্রাকচার,
জি জি গলা কম্বল কতটা ঝুলন্ত দেখবেন দর্শক, বডি স্ট্রাকচার, গরুটার মাথা, চূড়া এবং এর নাভি কম্বল একদম দেখার মতো দর্শক বন্ধুরা। এটার পেছনের স্ট্রাকচারটাও দেখবেন একদম সামনে থেকে পেছনে দেখার মতো কালেকশন। আর আপনার প্রত্যেকটা গরুরই কিন্তু পাগুলা মোটা মোটা দেখতেছি।
মোটা মোটা পাও,
সিরিয়ালের দুই নাম্বার, এটাও তো জাতে শাহীওয়াল,
এটাও যাতে হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল।
এটাও জাতে হান্ড্রেড পার্সেন্ট একটা শাহীওয়াল দর্শক বন্ধুরা। মাত্র ছিয়াশি হাজার টাকা লটে, পার পিস নিলে মাত্র ছিয়াশি হাজার টাকা লটে। এগুলো সিঙ্গেলে যদি নিতে যায় তাহলে তো অনেক দাম,
এটা ছেঙ্গেলে নিতে গেলে আমি ছেঙ্গেলে কোনো দরদামের কথা বলিনি, কারণ ছেঙ্গেলে যদি কোনো ভাই বন্ধুর ছেঙ্গেলে পছন্দ হয় তো আমাকে পিস উল্লেখ করে বলবে, সেখানে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে, সেক্ষেত্রেও সুযোগ আছে।
সেক্ষেত্রে সুযোগ আছে। তো সিরিয়ালের দুই নাম্বার গরুটাও আমরা দেখলাম, নাভি কম্বল চূড়া মাথা যাতে মানে একদম হাই কোয়ালিটি। তো দুই নাম্বার দেখলাম, এবারে তিন নাম্বার।
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু আপনার দেখতেছি যে
প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ আমার ডাবল, এবং পাওগুলা কত স্ট্রেট, কত মোটা, চোড়া মাথা, বডি স্ট্রাকচারটা ভালো করে একটু দেখান।
জি জি দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গরুই কিন্তু আপনার হাতে পায়ে কতটা লম্বা দেখবেন, কতটা জাতমানের। আর নাভি কম্বলের কথা তো আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কতটা ঝুলন্ত।
এবং কালারটা এক্সক্লুসিভ কালার, শাহিওয়ালি জাত।
সিরিয়ালের জি এটা কি কালার বলে?
এটা আপনার হলো চকলেট কালার বলে,
চকলেট কালার। সিরিয়ালের তিন নাম্বার একটা শাহীওয়াল। দর্শক বন্ধুরা, কতটা হাই পার্সেন্টেজ আপনারা দেখতে পাচ্ছেন। সিরিয়ালের তিন দেখলাম, এবারে পরবর্তীতে চার নাম্বার গরুতে আমরা চলে যাব। একটা ব্ল্যাক কালার শাহীওয়াল দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা।
শাহিওয়াল,
হাইটটা দেখবেন কতটা উঁচা লম্বা, এবং এটার আপনার নাভি কম্বল দেখবেন কতটা ঝুলন্ত। এটার এগুলার আপনার এভারেজ এভারেজ বয়স কেমন হবে?
বিশাল একটা হাইটের গরু। আমার এখানে এগারো পিস গরু আছে, এই এগারো পিসের বয়স চোদ্দ থেকে ষোলো মাস।
চোদ্দ পনেরো ষোলো মাস এভারেজ বয়স আপনার।
জি,
সিরিয়ালের চার নাম্বার, এটাও তো জাতে শাহীওয়াল।
এটাও যাতে শাহীওয়াল,
একটা ব্ল্যাক কালার শাহীওয়াল দেখলাম দর্শক বন্ধুরা, সিরিয়ালের চার নাম্বার, কতটা উঁচা লম্বা, পাউগুলা দেখবেন স্ট্রেট। তো এবারে পরবর্তীতে পাঁচ নাম্বার কালেকশন। মাশাআল্লাহ, আপনার প্রত্যেকটা গরু একটার থেকে আর একটা আরো বেশি সুন্দর। এটা কি জাত?
এটাও শাহীওয়াল।
এটা শাহীওয়াল গরু দর্শক বন্ধুরা। এটার নাভি কম্বলটা একটু আপনারা দেখবেন, স্ক্রিনে ফলো করবেন।
এবং কালারটা দেখান, আনকমন একটা কালার।
আনকমন একটা কালার, এবং পেছনের স্ট্রাকচারটা দেখবেন দর্শক। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন। এগুলো আপনার কোথা থেকে কালেকশন?
এগুলা আমি বর্ডার অঞ্চল থেকে কালেকশন করি, প্রত্যেকটা গরু আমার ইন্ডিয়ান ব্রিডের গরু।
সিরিয়ালের পাঁচ নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে ছয় নাম্বার কালেকশনটি আমরা দেখব। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন, সামনের দিকে আনকমন একটা প্রিন্ট আছে দেখতেছি।
যে আনকমন, ওটা এক্সক্লুসিভ প্রিন্ট,
এটা যা যে এটা তো জাতে শাহীওয়াল।
যাতে একটা শাহীওয়াল,
সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা, যাতে একটা শাহীওয়াল, মাথায় একটা সুন্দর প্রিন্ট আছে, নাভি কম্বল এবং পাউগুলা দেখবেন কতটা উঁচা লম্বা গরু। আপনার প্রত্যেকটা গরুই কিন্তু হাইট এবং নাভি কম্বল পার্সেন্টেজে অনেক হাই পার্সেন্টেজ। সিরিয়ালের ছয় নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে সাত নাম্বার গরু। এটা কি জাত?
এটাও যাতে শাহীওয়াল।
এটাও জাতে একটা শাহীওয়াল। এটারও নাভি এবং পাওগোলা দেখবেন কতটা স্ট্রেট, কতটা লম্বা, এবং পেছনের স্ট্রাকচার আপনার চূড়া মাথা কতটা সুন্দর। এটা সিরিয়ালে সিরিয়ালে সাত নাম্বার গরু দেখলাম দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আট নাম্বারে চলে যাব। আপনারা কিন্তু সিঙ্গেলে সিরিয়াল অনুযায়ী এক পিস, দুই পিস, পাঁচ পিস, যে কয় পিস নিতে চান আপনারা কিন্তু সিরিয়াল অনুযায়ী।
নাম্বার বললে আমি দাম দাম উল্লেখ করে দামের কথা বলে আলোচনার সাপেক্ষে দাম দর করে নিতে পারবি।
তো সিরিয়ালে সাত দেখলাম, এবারে পরবর্তীতে আট নাম্বার।
এটা কি জাত?
এটা শাহীওয়াল।
এটাও শাহীওয়াল জাত। শাহীওয়ালের কিন্তু বিভিন্ন
পাগুলা দেখান যে কত স্ট্রেট এবং কত লম্বা পা।
শাহীওয়ালের কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে। এর ভিতরে এটা কিন্তু বিশাল হাইটের একটা উন্নত জাত। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা হাইটের একটা গরু দর্শক বন্ধুরা। সিরিয়ালের আট নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে নয় নাম্বার গরুতে আমরা চলে যাব।
এটা হলো নেপালি গির।
নেপালি গির। আপনি প্রথমে বলছিলেন যে দশ পিস,
আমার বিজ্ঞাপনে এক্সক্লুসিভ গরু সব সময় থাকে, আমি সব সময়তে রাখি যে নেপালি গির, এটা হান্ড্রেড পার্সেন্ট নেপালি গির।
যে যে এর মাথাটা এবং কানটা দেখবেন দর্শক বন্ধুরা, এক্সক্লুসিভ নেপালি গির যে উনি কেন বলতেছে আপনারা একটু স্ক্রিনে ফলো করবেন। এবং নাভিটা দেখবেন, ডাবল নাভি, কম্বল ঝুলন্ত এবং কান মাথা চূড়া,
কানগুলা দেখেন যে কত লম্বা কান, একদম আম পাতার মতো ছাউনি কানটা।
পাউগুলাও দেখবেন স্ট্রেট এবং কতটা লম্বা গরুটা। সিরিয়ালের নয় নয় নাম্বার গরু দেখলাম, এবারে পরবর্তীতে দশ নাম্বার গরুতে চলে যাব।
এটাও শাহীওয়াল।
এটাও শাহীওয়াল জাতের একটা গরু। গলা কম্বল এবং নাভি দেখবেন দর্শক বন্ধুরা কতটা ঝুলন্ত। আপনি প্রথমে বলছিলেন যে অ্যাভারেজ বয়স চোদ্দো পনেরো ষোলো মাস এবং এবং আপনি লটে না দাম দিয়েছেন ছিয়াশি হাজার টাকা।
চোদ্দ পনেরো ষোলো মাস বয়স এভারেজ, ছিয়াশি হাজার।
যেটাই নিক সেটাই ছিয়াশি হাজার টাকা লটে নিলে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে হবে।
একই সঙ্গে নিলে দর্শক বন্ধুরা আপনারা কিন্তু সীমিত রেটে গরুগুলা পেয়ে যাচ্ছেন। আর সিঙ্গেল সিঙ্গেল করে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রেও আলোচনার সুযোগ আছে, আইনাল সাহেবের সঙ্গে আলোচনা করে নিতে পারবেন। স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া আছে। সিরিয়ালের এগারো নাম্বার, এটা কি জাত?
এটাও জাতে শাহীওয়াল।
এক্সক্লুসিভ একটা কালেকশন বলা যায় তো এটাকে।
জি
এটার নাভি কম্বল এবং এর বডি স্ট্রাকচার দেখে মনে হচ্ছে যে একদম ষাঁড়, হাই কোয়ালিটির একটা গরু দর্শক বন্ধুরা।
জি
এটার পেছনের স্ট্রাকচার, এটার পাও দেখবেন এবং এর বডি স্ট্রাকচার কতটা সুন্দর। আপনার এগারো পিস গরু দেখলাম, একটার থেকে আরেকটা কোনোটাই কম কম না, একটার থেকে আরেকটা আরও বেশি সুন্দর। তো আপনি প্রথমে বলছিলেন যে পার পিস লটে নিলে ছিয়াশি হাজার টাকা।
জি।
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো সহোদয় ভাই বন্ধু একই সঙ্গে সবগুলো গরু নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
সেক্ষেত্রে আমি বিশেষ আরো বিশেষ একটা মূল্য ছাড় দিয়ে দেব, কারণ আলোচনা সাপেক্ষেই সে ছাড়টা নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে সেই সেই বিশেষ একটা ছাড় আপনি এক্ষেত্রেও দিবেন, সেটা আলোচনা করে দর্শক ভাই বন্ধুদেরকে নিতে হবে, আপনার সঙ্গে কথা বলতে হবে।
জি,
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে। আজকের মতো বিদায় নিই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।